আগস্ট শেখ হাসিনা সরকার আওয়ামী লীগ পতনের পর দলটি এক বেকায়দার মধ্যে পড়ে যায়। তাদের কোনো মুখপাত্র সঠিক কোনো উদ্দেশ্যমূলক বিবৃতি দিতে না পারায় দলীয় কর্মী আরও অনিশ্চিত হয়ে পড়ে। কিছুদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশত্যাগের পর আবারও নড়েচড়ে ওঠে ছাত্র জনতা। এক পর্যায়ে আওয়ামী লীগ নিষিদ্ধের আলটিমেটাম দেয় ছাত্র জনতা। তাদের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে তারা আবারও রাজপথে আন্দোলন শুরু করে। গত দুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধের পর এই প্রথম বঙ্গবীর কাদের সিদ্দিকী মুখ খুললেন। তিনি বলেন, আওয়ামী লীগ কচু পাতার পানি না। বলে রাখা ভালো, কৃষক শ্রমিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, এখন একটি বৈরী হাওয়া বইছে। যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মাওলানা ভাসানীর দল, বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ কচু পাতার পানি না। সেটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ। রবিবার এগারোই মে দুপুরে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় ছাতিহাটি গ্রামে এলাকার মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কাদের সিদ্দিকী আরও বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। জনগণ যদি প্রক্রিয়া নেয়, অনুমোদন দিলেও সে দল আর দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের ধারা, বিচারের ধারা দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবেই। কিন্তু কোনো পরিষদের সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে না এবং সেটা যে সত্য এটাও ঠিক না। এ সময় উপস্থিত ছিলেন কৃষক শ্রমিক লীগের কেন্দ্রীয় নেতা আবদুল্লাহ, কালিহাতী উপজেলা যুব আন্দোলনের আহ্বায়ক এস এম নাজমুল আলম ফিরোজ সহ আরও অনেকে।